আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো প্রতিবারের মতোই। সো আমরা আমাদের দ্বিতীয় যে ভিডিওটা নমুনা 4 আর কি, মূলত সেই ভিডিওটা চলে আসলাম। তো আগের ভিডিওতে আমরা মূলত নমুনা 3 যেটা, সেখানে আমরা এইখান থেকে প্রশ্ন 1, প্রশ্ন 2 নিয়ে আলোচনা করছি। সো এই ভিডিওতে আমরা প্রশ্ন 3 নিয়ে আলোচনা করবো এবং 4 নিয়ে। সো চলো দেরি করে না করে শুরু করা যাক। আর তোমরা যদি আগের ভিডিওটা দেখে না থাকো, অবশ্যই এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারবে। তাহলে তোমার আর আগে এ পর্যন্ত মোট 3টা নমুনা প্রশ্ন আপলোড করা হয়েছে, সবগুলো দেখলে তোমরা একটা ভালো প্রস্তুতি পাবে পরীক্ষার জন্য। চলো শুরু করা যাক। এখানে একক কাজটা বলছে কি, সাওমের শিক্ষা বা তাৎপর্য তোমার বাস্তব জীবনে কিভাবে প্রয়োগ করবে বা অনুসরণ করবে তা লিখো। উত্তরে কি লিখতে পারো যে ক্ষুধার্ত ব্যক্তিকে সাধ্যমতো খাবার দেব, সকল কাজে সংযম রক্ষা করব, পথচারীদের ইফতারের সময় হলে ইফতারের জন্য আমন্ত্রণ জানাবো, আমার শ্রেণীতে যারা কোরআন তেলাওয়াত করতে পারে না তাদের শিক্ষার ব্যবস্থা করব, প্রতিদিন কিছু সময় ইসলামিক লেখা আলোচনা সভার আয়োজন করব, তাতে উপস্থিত থাকব। পরবর্তীতে আমরা লিখছি যেটা, সেটা হচ্ছে কি সকল প্রকার অনর্থক কথা ও বাজে কথা থেকে বিরত থাকবো, মিথ্যা কথা পরিহার করব, আল্লাহ যা হারাম করেছেন সেসব কাজ থেকে বিরত থাকবো, বেশি বেশি ইস্তেগফার করব, সাধ্যমতো বেশি বেশি দান সদকা করব, মানুষকে বিভিন্ন কাজের মাধ্যমে সহযোগিতা করে কষ্ট লাঘব করব, সময়ের অপচয় করব না, অন্যের প্রতি হিংসা বিদ্বেষ ঘৃণা পোষণ করব না, এমন ক্ষমা করে দিব, বন্ধু বান্ধবদের নামাজে আহ্বান দিয়ে মসজিদে নিয়ে যাব, ভোর রাতে সেহরির সময় বন্ধু বান্ধবরা সেহরি খেতে উঠতে পেরেছে কিনা সে খোঁজ খবর নেব। আচ্ছা, একটা কথা আগে বলে রাখি সামনে আগানোর আগে, যে তোমরা যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা, যাতে করে পরবর্তী যে কোনো ধরনের আপডেট পরীক্ষার সাথে তোমরা যাতে সবার আগে পেয়ে যেতে পারো। আচ্ছা, এরপর যদি আমরা আগে কি দেখবো যে আত্মীয় স্বজনদের খোঁজ খবর নিব, পরে হচ্ছে ইসলামী সাহিত্য ও বই পড়বো, পরে হচ্ছে কি বিভিন্ন মাসালা মাসাইল সম্পর্কিত জ্ঞান অর্জন করব ইত্যাদি। আচ্ছা, এরপরে যদি আমরা খেয়াল করে দেখি প্রশ্ন 4, সেখানে লেখা একটা জোড়ায় কাজ, এটা এরকম টাইপের আসতে পারে প্রশ্ন যদি আসে। সো প্রশ্নটা আমরা কি যদি দেখি আমরা কি দেখবো যে সালাতি আমার চোখের শীলতা দান করেছে উল্লেখিত হাদিসের মর্মবাণী উপস্থাপন করো। সো এটার উত্তরে তুমি লিখতে পারো যে কি, যে ব্যক্তি আল্লাহর যেটা বলতেছিলাম যে কি এখানে লিখতে পারো যে কি, যে ব্যক্তি আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে চায় তার উচিত ফরজ সালাত আদায়ের পাশাপাশি বেশি বেশি নফল সালাত আদায় করা।
সালাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে প্রিয় ইবাদত। তিনি বেশি বেশি নফল সালাত আদায় করতেন। ফরজ ও ওয়াজিব সালাত আদায় করলে অন্তরে যে নূর তৈরি হয়, নফলের মাধ্যমে তা বৃদ্ধি পায়, অন্তরে প্রশান্তি আসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সালাতই আমার চোখের শীলতা দান করেছে। আচ্ছা, উক্ত হাদিসটির মাধ্যমে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নফল নামাজের গুরুত্বটা বুঝিয়েছেন এবং পাশাপাশি সালাতের মাধ্যমে তোমার মনে করো যে কি মানসিক যে প্রশান্তিটা অর্জন করা যায় সেটার প্রতি উৎসাহিত করেছে। কারণ নফল সালাত আদায়কারী আল্লাহর নৈকট্য ও সন্তুষ্ট অর্জন করতে পারে। আল্লাহ তাআলার প্রতি চূড়ান্ত আনুগত্য ও বিনয় প্রকাশের সর্বোত্তম উপায় হচ্ছে কি সেজদা করা। আর সালাত আদায়কারী সেজদা অবস্থায় আল্লাহ তাআলার সবচেয়ে নিকটবর্তী হয়ে থাকে। মহান আল্লাহ তাআলা এ প্রসঙ্গে বলেন, আপনি সেজদা করুন ও নিকটবর্তী হন। সূরা আল আলাক আয়াত 19। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ নিকট অধিক পছন্দনীয় কাজ সম্পর্কে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, তোমার উচিত বেশি বেশি সেজদা করা। তুমি যখনই আল্লাহর জন্য একটি সেজদা করবে, তার বিনিময়ে আল্লাহ তাআলা তোমার একটি মর্যাদা বৃদ্ধি করবেন ও একটি গুনাহ মাফ করবেন। মুসলিম। মূলত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নফল নামাজ ও সেজদা করার মাধ্যমে আল্লাহর নিকটবর্তী হওয়া অনেক পছন্দনীয় ছিল। এতে তিনি মানসিক শান্তি অর্জন করতে পারতেন। তাই তিনি বলেছেন, সালাতই আমার চোখের শীলতা দান করেছে। আশা করি তোমরা এই যে দুটা কাজ দেখালাম, কাজ 3 এবং কাজ 4, এই দুটা কাজের মাধ্যমে তোমরা আরো ভালো মতো একটা আইডিয়া পেয়ে গেছো যে প্রশ্ন কিরকম ধরনের আসতে পারে। সো আশা করি তোমরা এতক্ষণে আমাদের যে চ্যানেলটা সেটা সাবস্ক্রাইব করে ফেলছো, না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিবা, আর পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে নিবা, যাতে করে পরবর্তী যে আপডেটগুলো দিব আমরা পরীক্ষার বিভিন্ন ধরনের প্রশ্নের সমাধান হতে শুরু করে সকল ধরনের আপডেট যাতে সবার আগে পেতে পারো, সেটার জন্য অবশ্যই লাইক দিয়ে জানাবা কমেন্টে যে তোমাদের ভিডিওটা কেমন লাগছে, এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে যাতে করে তোমার বন্ধুরাও তোমার সাহায্য থাকলে বা তোমার সাহায্যে যাতে আমাদের এখান থেকে ভালো কিছু শিখে একটা প্রিপারেশন নিতে পারে। দেখা হবে পরবর্তী ভিডিওতে খুবই শীঘ্রই। আল্লাহ হাফেজ।